তিনটা ছোট্ট জিনিস কেনা যেগুলো আমার জীবনটাকে আসলে পুরোপুরি বদলে দিয়েছে। Number 1, pomodoro timer. এই ছোট্ট pomodoro টাইমারটা আমার জীবনে এক প্রকার ম্যাজিকের মতো কাজ করেছে। এটা কিন্তু আমার ফোকাসের গেমটাকেই পুরো ঘুরিয়ে দিয়েছে। এখন আমি মাঝে মাঝে আসলে ১০ মিনিটের জন্য কাজ করতে কিংবা বই পড়তে বসি। কখনো আমি ২৫ মিনিটের জন্য কাজ করতে বা বই পড়তে বসি। তারপরে যখন আমার একটু ভালো লাগছে না বা বোর আমি ফিল করছি, তখন আমি ৫ মিনিটের জন্য একটা ব্রেক নেই। কখনো আমি ১০ মিনিটের জন্য একটা ব্রেক নেই। কখনো আবার ৪৫ মিনিটের জন্য আমি পড়তে বসি বা কোনো কাজ করতে বসি বা যখন ডিপ ওয়ার্ক করতে চাই আমি ৪৫ মিনিট বা ২৫ মিনিটের জন্য আসলে ডিপ ওয়ার্ক করি। সো এভাবেই এই ছোট্ট টাইমারটা কিন্তু আমার লাইফে আসলে পুরো 360 ডিগ্রি প্রোডাক্টিভিটি কিংবা ফোকাস সবকিছুকে আসলে বদলে দিয়েছে। সো আমার ফোকাস ফিরিয়ে আনতে বা রেগুলার আমাকে বই পড়তে, ভিডিও বানাতে, স্ক্রিপ্ট লিখতে সবকিছুতে কিন্তু এই টাইমারটা খুব হেল্প করছে। এমনকি আমি শুধুমাত্র না, আমার টিমের এডিটর থেকে শুরু করে আমার কয়েকজন বন্ধু বা বিভিন্ন কোম্পানিতে যারা চাকরি করছে তারাও কিন্তু এখন এটা আমার দেখাদেখি কয়েকজন কিনে এটা ইউজ করে খুব দারুণ ফলাফল পাচ্ছে। সো এই জিনিসটা খুবই ছোট্ট কিন্তু একেবারে প্রোডাক্টিভিটির একটা বলতে পারেন যে ম্যাজিকের মতো একটা জিনিস আরকি। নাম্বার 2, নোটবুক, ডেইলি প্ল্যানার অথবা জার্নাল কেনা। আপনি চাইলে আমার মতো গতানুগতিক কিন্তু নোটবুকের মধ্যে আসলে নিজের চিন্তাভাবনা, প্ল্যান, টু do list সবকিছু লিখে রাখতে পারেন। আবার চাইলে আপনি কিন্তু আমার মতো ডেইলি প্ল্যানারও ইউজ করতে পারেন। সো আমি দুটো ব্র্যান্ডের ডেইলি প্ল্যানার ইউজ করি। একটা হচ্ছে Spark ডেইলি প্ল্যানার, আরেকটা হচ্ছে 365 ডে প্ল্যানার। তারপর আপনি কিন্তু চাইলে যেমন আমি আসলে প্রতিদিন কয়েক ওয়াক্ত নামাজ পড়ছি, কোন কোন আসলে ওয়াক্ত আমার মিস হচ্ছে সেটার জন্য আমি একটা সালাত ট্র্যাকার ইউজ করি। ঠিক তেমনভাবে এই যে আমার কাছে বেশ চমৎকার একটা নোটবুক রয়েছে। এটা আমি এখনো খুলিনি, এত ভালো লাগছিল আমার। এছাড়া আপনি চাইলে কিন্তু এই গতানুগতিক নোটবুক ইউজ করতে পারেন। আবার আপনি চাইলে আমার মতো জার্নালও কিন্তু ইউজ করতে পারেন। যেমন আমি মুহাসাবা জার্নালটা ইউজ করে থাকি। ঠিক তেমনভাবে এই যে গতানুগতিক নোটবুক রয়েছে আমার কাছে কিছু। সো আপনার যেটা ইচ্ছা আপনি কিন্তু চাইলে সেই নোটবুকগুলো ইউজ করতে পারেন। এখন আপনি বলতেন ভাই এত নোটবুক কেন? আমি যেহেতু রেগুলার এই ধরনের আসলে কাজ করি বা আমার স্টেশনারি খুব পছন্দ, তাই আমি আসলে বিভিন্ন স্টেশনারির দোকানে গেলে আমার যেই নোটবুকটাই পছন্দ হয় আমি সেটাই কিনে ফেলি। আমার খুবই ভালো লাগে। এছাড়াও আমি যদি বলি যে শুধুমাত্র এই নোটবুকগুলা ইউজ করা বা আসলে রেগুলার লিখে ফেলা, কি চিন্তা করছি, কি ভিডিও বানাবো, লাইফে কি প্রবলেম চলছে, কি কি জিনিসপত্র আমি স্ট্রাগল করছি বা আসলে আমি কি কি নিয়ে কি কি চাইলে আমি আজকে করতে পারি, আগামীকালকে করতে পারি বা আগামী ১ মাস পরের প্ল্যানটা কি, সবকিছু কিন্তু আমি এই ধরনের নোটবুকগুলাতে বা ডেইলি প্ল্যানারে বা টু do list আকারে আমি লিখে ফেলি বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি আমার নামাজ পড়া থেকে শুরু করে অনেক কিছু ট্র্যাক করতে পারছি। তো আপনার এরকম আসলে একটা নোটবুক কেনাই কিন্তু মোটামুটি আপনার লাইফটাকে গুছিয়ে ফেলতে অনেক বড়সড়ভাবে আপনাকে হেল্প করতে পারে। নাম্বার 3, হাইলাইটার। ছোট্ট একটা হাইলাইটার, কিন্তু এই হাইলাইটারটাই কিন্তু আমার আসলে বই পড়ার যাত্রাকে আসলে পুরোপুরি বদলে দিয়েছে। এই ছোট্ট একটা হাইলাইটার দিয়ে আমি যখন আসলে বইয়ের পাতাগুলোকে রং করে রাখি, তখন মনে হয় যেন নিজের জীবনের মানচিত্রকে আমি রং করছি। সো রেগুলার আসলে হাইলাইটার দিয়ে বই দাগিয়ে দাগিয়ে পড়তে আমার কিন্তু খুবই মজা লাগে। আপনি যদি খেয়াল করে থাকেন, আমি যে বেশিরভাগ বই পড়ি সেগুলোর অবস্থাটা আসলে কিছুটা এমন হয়ে গেছে যে প্রত্যেকটা পৃষ্ঠায় আসলে অনেক কিছু দাগানো বা একেবারে লাল, নীল, হলুদ অবস্থায় চলে যায়। আমি একেক সময় একেক কালারের হাইলাইট আসলে ইউজ করি। সো এই হাইলাইটার ইউজ করার কারণে আমি যখন আসলে কোনো ভিডিও পরবর্তীতে বানাচ্ছি, তখন মোটামুটি আমি বইটা খুলে হাইলাইট করা আসলে লাইনগুলো পড়লেই কিন্তু একটা ভিডিওর স্ক্রিপ্ট আসলে হয়ে যাচ্ছে। বা আমি আসলে বুঝতে পারছি যে কোন কোন জিনিসটা আমাকে আবার রিভিউ করতে হবে। বা সেকেন্ড টাইম যখন আমি আসলে বইটা পড়তে যাই, আমি জাস্ট হাইলাইট করা অংশগুলো পড়লেই মোটামুটি আমি বুঝে যাই আসলে বইটা কি নিয়ে লেখা বা আমি কি কি জিনিস পড়েছিলাম, হয়তো এখন ভুলে গেছি। তো এই হাইলাইটারগুলো ইউজ করা কিন্তু আমার প্রোডাক্টিভিটিকে অনেক বাড়িয়ে দিয়েছে। সো আপনি মোটামুটি ৩০-৪০ টাকা, ৫০ টাকা দিয়ে কিন্তু এইসব ছোট ছোট হাইলাইটার কিনে ফেলতে পারেন। আর হ্যাঁ, মনে রাখবেন, কখনো কখনো জীবন বদলাতে হলে অনেক বড় কিছু কিনতে হয় না। তার বদলে ছোট ছোট সঠিক জিনিসটা বাছাই করতে পারলে বা সেগুলো কিনতে পারলেই কিন্তু আপনার জীবনটা পুরোপুরি বদলে যেতে পারে।